আবারও তোমাদের কাছে শেয়ার করছি নতুন ধরনের একটা বিজনেস আইডিয়া রেসিপি। যারা এই প্রফেশনালে যুক্ত আছো তারা কিন্তু এই ধরনের রেসিপিটা তাদের বিজনেসে যোগ করতে পারো। আর যারা বাড়িতে বানিয়ে খেতে চাও তাদের জন্যও কিন্তু খুবই হেল্পফুল রেসিপি। রেসিপিটা বানানোর জন্য আমাদের কত ম্যাটেরিয়াল খরচ হয়েছে, কত টাকায় আমরা বিক্রি করেছি আর কত সাইজের বক্স আমি ব্যবহার করেছি, সমস্ত কিছু ডিটেলসের সাথে আজকের ভিডিওতে শেয়ার করছি। তো রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। শুরু করা যাক আজকের রেসিপি। তো রেসিপিটা বানানোর জন্য আমাদের লাগবে ময়দা। তো এখানে আমি নিয়েছি 250 গ্রাম ময়দা। ময়দাটা আগে থেকেই আমি চেলে রেখেছি। তার সাথে আমরা অ্যাড করে দিলাম 8 গ্রাম ইস্ট। এখানে আমি ব্লোসম কোম্পানির ইনস্ট্যান্ট ড্রাই ইস্ট ব্যবহার করেছি। এই ইস্টটা কিন্তু আমাদের ফার্মেন্টেশন করতে হয় ম্যাটেরিয়াল শপ কিংবা অনলাইনে অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশোতে কিন্তু ব্লোসম কোম্পানির ইনস্ট্যান্ট ড্রাই ইস্টটা অ্যাভেলেবেল আছে।
যে কোনো কেক
এই ইস্টটা ব্যবহার করে দেখবে তোমাদের কিন্তু ফলাফলটা খুব ভালো আসবে। এরপর এখানে গুঁড়ো চিনি ব্যবহার করলাম 10 গ্রাম, তার সাথে আমরা লবণ দিয়ে দিলাম 5 গ্রাম। সমস্ত শুকনো উপকরণ আমরা এখানে একটা হুইস্কারের সাহায্যে মিক্সড করে নিচ্ছি। এরপর আমাদের দেব এর মধ্যে জল। জল কিন্তু আমরা একেবারে দিয়ে দেব না, এখানে টোটাল আমার 170 গ্রামের মতো জল লেগেছে। জলটা আগে থেকেই আমি মেজারমেন্ট করে রেখেছি আর সমস্ত মেজারমেন্ট আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো অল্প অল্প করে আমরা জল দেবো আর হাতের সাহায্যে আমি মাখছি। তোমরা চাইলে কিন্তু এখানে স্প্যাচুলারের সাহায্যে ডোটা রেডি করে নিতে পারো। একটু একটু করে মাখতে থাকবো আর আমরা এখানে জল দেবো। তো এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি তেল। এখানে তেল নিয়েছি আমি 20 গ্রাম। 20 গ্রাম তেলটা আমরা সম্পূর্ণ দিয়ে নিলাম। তোমরা কিন্তু এখানে তেল বা বাটার দুটো ডিভাইড করে নিতে পারো, 10 গ্রাম তেল আর 10 গ্রাম বাটার দিতে পারো। তেলটা দিয়ে একটু মেখে নিলাম। তারপরে আমাদের যে বাকি জলটা আছে সবটুকুই দিয়ে দিলাম। তো টোটাল এখানে কিন্তু আমার 170 গ্রামের মতো জল লাগেনি। এই ময়দাতে আমার জলটা একটু কম লেগেছে। অনেক সময় আমাদের ময়দাতে জল কিন্তু একটু বেশি টানে, তো সেটা আমাদের বুঝতে হবে। ময়দার ডোটা কিন্তু একদম আমরা পাতলা করেও মাখবো না আর খুব একদম টাইট করেও মাখবো না, মানে যেরকম আমরা আটা মাখার ডোটা রেডি করি তার থেকে একটু সামান্য টাইট রাখবো। এরপর সমস্ত মিক্সচার আমি কিচেন প্ল্যাটফর্মের উপরে নিয়ে নিলাম যাতে আমরা ভালো করে মাখতে পারি। এখানে আমি ইনস্ট্যান্ট ড্রাই ইস্ট ব্যবহার করেছি, সেই ড্রাই ইস্ট যেন একদম ময়দার সাথে খুব সুন্দর করে মিক্সড হয়ে যায়। যত ভালো করে আমরা এখানে ময়দাটা ঠেসে মাখবো তত কিন্তু আমাদের ব্রেডটা খুব সুন্দর ফার্মেন্টেশন হবে আর ব্রেডের মধ্যে যে জালিগুলো তৈরি হবে সেগুলো কিন্তু খুব সুন্দর তৈরি হবে। এই কাজটি কিন্তু আমি সব সময় মেশিনে করি যখনই আমার অর্ডার আসে। আর হাতের সাহায্যে মাখতে আমাদের কিন্তু 10 থেকে 20 মিনিট সময় লেগে যায়। যতটা বেশি আমাদের ময়দার অ্যামাউন্ট হবে ততটা আমাদের সময়। এরপর দেখো বন্ধুরা, ময়দার ডোটা মাখার কিন্তু একটা প্রসেস আছে।
সময় লাগবে।
হাতের তালুর সাহায্যে আমরা সামনের দিকে নিয়ে যাব, আবার সামনে থেকে পেছনের দিকে নিয়ে আসব। তো এইভাবে যত আমরা মাখবো ময়দা ডোটা কিন্তু খুবই সফট হবে। একটা সময় দেখবে ময়দা ডোটা কিন্তু আমাদের হাতে কোনোভাবেই চিপচিপভাবে লেগে যাচ্ছে না।
যদি লেগে যায় তাহলে আমরা একটু এক্সট্রা পরিমাণে ময়দা ডাস্ট করে নেব, নিয়ে আবারও ময়দার ডোটা আমরা রেডি করে নেব। তো এখানে ময়দা ডোটা আমার টোটালি রেডি হয়ে গেছে। এবার একদম ইকুয়ালি চারটে পার্টে আমি ডিভাইড করে নিচ্ছি। আজকে যে রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করছি তার সাহায্যে কিন্তু আমরা হটডগ, বার্গার সমস্ত কিছু কিন্তু রেডি করতে পারবো। আর এটার সাহায্যে কিন্তু আমরা ব্রেড রেডি করতে পারবো না, ব্রেডের মেজারমেন্টটা আলাদা হয় আর ব্রেডের প্রসেসটা কিন্তু একটু অন্য ধরনের থাকে। আজকের রেসিপির মধ্যে কোনো প্রকার আমি গ্লুটেন ব্যবহার করিনি, সম্পূর্ণ গ্লুটেন ফ্রি। এরপর চলো আমরা ব্রেডের একটা ডো থেকে বেলে নেব। যেরকম আমরা আটা রুটি বেলি তার থেকে কিন্তু আমরা মোটা বেলবো, তাহলে আমাদের বেসটা একটু মোটা হবে। তো এখানে আমি 6 ইঞ্চি গোলের একটা গোল রুটি বেলে নিচ্ছি। তোমরা যদি মেজারমেন্ট ঠিকঠাক চাও তাহলে 6 ইঞ্চি যে কেক টিন আছে সেটা বসিয়েও কিন্তু কেটে নিতে পারো। আমি আন্দাজ মতো একটা গোল রাউন্ডের বানিয়ে নিলাম। এরপর চলো এটা থেকে আমরা কি ডিজাইন রেডি করছি, কিভাবে করছি সেটাই কিন্তু এই রুটিটার আসল একটা টেকনিক। তো এখানে আমি নিয়েছি একটা টুথপিক, টুথপিকে দেখো সমান মাঝখান থেকে আমি মার্কিং করে দিলাম, তারপরে আবার করব। মানে টোটাল এখানে আমাদের 4টে ট্রাইঅ্যাঙ্গেল কিন্তু রেডি করতে হবে। সেটা তোমরা প্লাস চিহ্ন করেও করতে পারো বা এটা গুণ প্লাস দুটো চিহ্নই বললেই চলে। তো এখানে আমার 4টে ট্রাইঅ্যাঙ্গেল রেডি হয়ে গেল। এরপর যে কোনো একটা দিকের ট্রাইঅ্যাঙ্গেল কেটে নেব। তো আমি নিচের দিকে ট্রাইঅ্যাঙ্গেলটা কেটে নিচ্ছি। এইভাবে আমরা পিৎজা কাটারের সাহায্যে কেটে নিচ্ছি বা নাইফের সাহায্যেও কেটে নিলে কোনো অসুবিধা নেই। আর পিৎজা কাটারটা আমার একটু অসুবিধা হয়ে গেছে, দেখো এই পার্টটা তুলে নিয়ে আমরা সামনের দিকের পার্টে দেবো। তো এখানে আমি নিয়েছি কিছু ভেজিটেবল stuffing, তার জন্য আমি মটরশুঁটি আর আলু একেবারেই আমরা সেদ্ধ করে একটু সামান্য জিরে হিং ফোড়ন দিয়ে ভেজে নিয়েছিলাম। এর মধ্যে কিন্তু আমরা কোনো প্রকার জলের ব্যবহার করব না, তাহলে আমাদের 3 দিন পর্যন্ত এই রুটিটা ভালো থাকবে। এরপর ব্রেডের সাইড থেকে দেখো আমি একটু জল ব্রাশ করে দিচ্ছি যাতে আমাদের আরেকটা রুটির পার্ট এর গায়ে ভালো করে লেগে যায়। তো এইভাবে আমরা প্রথম পার্ট করে দিলাম। এবার সাইড থেকে যে দুটো ত্রিভুজ বেরিয়ে আছে সেটাকে একদম আমরা খুব ছোট ছোট করে কেটে নেব। তো এইভাবে পিৎজা কাটারের সাহায্যে কিংবা তোমরা নাইফের সাহায্যে কেটে নিতে পারো। এইভাবে একটু এখানে এই সময়টা লাগে, একটা বানাতে পারলে আমাদের সেকেন্ডটা কিন্তু খুবই ইজি। এত সহজভাবে কিন্তু আমরা বানিয়ে নেব, যে প্রসেসটা তোমাদের কাছে দিচ্ছি এটাই কিন্তু আমার সবথেকে ইজি টেকনিক মনে হয়েছে। যদি তোমাদের কাছে আরও কোনো সহজ পদ্ধতি জানা থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, তোমাদের পদ্ধতিটা আমি ব্যবহার করে দেখব। আর এখানে দেখো আমার একটা সাইড কাটা হয়ে গেছে, এরপর আমরা সেকেন্ড সাইডটা কেটে নেব। এইখানে কিন্তু এই কাটাটাই একটু সময় লাগে, একটু ধৈর্য সহকারে কাটলে কিন্তু আমাদের যে রুটির ডিজাইনটা হবে সেটা কিন্তু খুব সুন্দর একটা দেখতে হবে। আর এই ভ্যালেন্টাইন্স ডেতে যদি এরকম ধরনের একটা লাভ ব্রেড আমরা রেডি করতে পারি তাহলে কিন্তু সোনাই সোহাগা। যদি বাড়িতে বানিয়েও খাই তাহলে সেই দিনটা কিন্তু আরও স্পেশাল হয়ে যায়।
তো এখানে দেখো আমার দুই পাট কাটা হয়ে গেছে। এরপর দুই সাইডের দিক থেকে একটু জল ব্রাশ করে নেব, যাতে এই কেটে নেওয়া পাটগুলো আমরা লাগাতে পারি। তো কেটে নেওয়া পাটগুলো হাতের সাহায্যে একটু এইভাবে ঘুরিয়ে নিলে একটা নতুন ধরনের ডিজাইন তৈরি হয়। তোমরা ঘুরিয়েও নিতে পারো বা এমনি লাগিয়েও দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। তো এইভাবে ঘুরিয়ে নিলে আমরা প্রতিটা পার্ট, মানে একটা যদি আমরা ডান দিক থেকে লাগাই আর একটা পার্ট আমরা বাঁ দিক থেকে লাগবো, তার মানে এইভাবে ক্রস করে আমরা প্রতিটা লাগিয়ে নেব। তো প্রতিটা আমরা লাগিয়ে নিই। আর এই ধরনের ডিজাইনের আমরা যে ব্রেডটা রেডি করছি সেটা কিন্তু একটু দামে বিক্রি হয়, কারণ এই ধরনের ডিজাইনগুলো সচরাচর কিন্তু বেকরিতে পাওয়া যায় না। এটা আমার কাস্টমারের ডিমান্ড অনুপাতে পিকটা আমি সিলেক্ট করেছিলাম নিজেই। কাস্টমার আমাকে কিছু ব্রেডের পিক পাঠিয়েছিল, তার থেকে আমি এই পিকটাই সিলেক্ট করেছি, কারণ এটা একটু নতুন ধরনের, এটা আমি নতুন কিছু শিখতেও পারলাম আর তোমাদেরকে আমি সহজভাবে শেখাতেও পারলাম। এইভাবে আমি ব্রেডটা রেডি করে নিচ্ছি। ব্রেডটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে ডিজাইনটা, জাস্ট আমরা যেরকম কোনো কিছু বুনি না সেরকম বোনার মতো কিন্তু এখানে মনে হচ্ছে। তো এইভাবে এদিক ওদিক করে প্রতিটা পার্ট আমরা লাগিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু একটু একটু করে আমরা জলের ব্যবহার করব। যদি মনে হয় একটা পার্ট লাগছে না তাহলে কিন্তু একটু জলের সাহায্যে লাগিয়ে দেবো। আর এদিকে দেখো দুই সাইড থেকে কিন্তু এক্সট্রা এক্সট্রা পার্ট বেরিয়ে আছে, এটা কোনো ভয়ের কিছু নেই, এগুলো আমরা কেটে নেব। কেটে নেওয়ার পর একটা পারফেক্ট আমরা এর হার্ট শেপ দেব। তো দেখো আজকে কোনো মোল্ড ছাড়াই কিন্তু আমরা এই রুটির শেপটা দেব। তোমরা চাইলে কিন্তু কোনো মোল্ডও ব্যবহার করতে পারো, এতে কিন্তু তোমাদের কাজটা আরও সহজ হয়ে যাবে। আর এখানে আমাদের যে অংশগুলো বেরিয়েছিল সেগুলো কেটে নিলাম। এরপরে দেখো একটা চাকু নিয়েছি, চাকুর ঠিক পেছন সাইডটা ময়দার মধ্যে ডাস্ট করে নিলাম। ডাস্ট করে নিয়ে সামনের দিকের পোর্শনটা এইভাবে চেপে আবার পেছন দিকে নিয়ে আসছি, মানে পার্টিকুলার যে হার্ট শেপের সামনেটা একটু সামনের দিকে থাকে ঠিক সেরকম ধরনের শেপটা এখানে দিয়ে নিলাম। তো এইভাবে সহজ পদ্ধতিতে কিন্তু আমরা হার্ট শেপটা দিয়ে নিলাম। এইভাবে শেপটা দিয়ে নেওয়ার পর আমাদের রুটিটা যখন ফার্মেন্টেশন হয়ে ফুলবে পারফেক্ট কিন্তু শেপটা এইভাবেই থেকে যাবে।
শুধু
একটা ব্রেড তৈরি আমি দেখালাম, বাকিগুলো আমি অফ ক্যামেরায় তৈরি করে নিয়েছিলাম। এরপর বন্ধুরা আমাদের ব্রেডটাকে কিন্তু ফার্মেন্টেশন করতে হবে খুব ভালো করে। এখন যেহেতু ঠান্ডার সময় আমাদের ব্রেডটা ফার্মেন্টেশন হতে একটু সময় লাগে, তার জন্য আমরা কিন্তু ওটিজি কিংবা মাইক্রো ওভেন কিন্তু চুজ করতে পারি। তার মধ্যে যদি আমরা রেখে 1 ঘন্টা রেখে দিই, দেখবে 1 ঘন্টার মধ্যে আমাদের ব্রেডটা কিন্তু খুব ভালো করে ফার্মেন্টেশন হয়ে গেছে। মানে মোটামুটি কোনো একটা বন্ধ জায়গার মধ্যে আমাদের রাখতে হবে, তার মধ্যে যেন কোনোভাবে আমাদের হাওয়া বাতাস প্রবেশ না করে। এই অবস্থাতেই রেখে দিলে দেখবে আমাদের যে রুটিগুলো আছে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফার্মেন্টেশন হয়ে গেছে। তো এখানে আমার 1 ঘন্টা 10 মিনিটের মধ্যে মোটামুটি আমাদের ব্রেডগুলো ফার্মেন্টেশন হয়ে গেছে। আর যতটা ব্রেডের সাইজ ছিল তার থেকে কিন্তু এখানে একদম দ্বিগুণ হয়ে গেছে। আর স্টাফিংটা আমি সেই জন্য একটু বেশি করে ভরেছি, কারণ ব্রেডগুলো ফুলে যাওয়ার পর ভেতরের সারফেসটাও কিন্তু অনেকটা বেশি হয়ে যায়। তো বেশি করে stuffing ভরলেও কিন্তু আমাদের কোনো অসুবিধা নেই। এরপর প্রতিটা আমরা ব্রেডের উপরে ডিমের কুসুম ব্রাশ করে নিচ্ছি। চাইলে কিন্তু তোমরা এখানে দুধও ব্রাশ করে নিতে পারো, কারণ যারা সম্পূর্ণ ভেজিটেবল ভাষায় রাখতে চাও তারা এখানে দুধ ব্রাশ করে নেবে। এরপর এখানে ডিমের কুসুমটা ব্রাশ হয়ে গেলে আমরা ওপর থেকে তিল ছড়িয়ে দেবো। আর stuffing য়ের জন্য তোমরা পনিরও stuffing ব্যবহার করতে পারো বা চিকেনের স্টাফিংও ব্যবহার করতে পারো। যদি চিকেনের stuffing ব্যবহার করি তাহলে আমরা কিন্তু 2 দিন পর্যন্ত রাখবো, আর পনির ব্যবহার করলে আমাদের 3 দিন পর্যন্ত এনাফ। 3 দিনের মধ্যে কিন্তু আমাদের এগুলো সেল করে দিতে হবে। তারপরে দেখো এরপর আমরা প্রিহিট করা ওভেনের মধ্যে বেক করে নেব। 180 ডিগ্রি টেম্পারেচারে আমরা বেক করব 20 মিনিটের জন্য। তো 20 মিনিটের মধ্যে আমাদের দেখো ব্রেডগুলো বেক হয়ে গেছে, খুব সুন্দর একটা কালারও এসছে। ঠিক এরকম ধরনের কালার আসা মানে আমাদের ব্রেডগুলো খুব সুন্দরভাবে পার্টিকুলারভাবে বেক হয়েছে। এরপর চলো ব্রেডগুলো আমি ভরে নেব বক্সে। তো ব্রেড এই ধরনের লাভ ব্রেড ভরার জন্য আমি নিয়েছি 6-এর বক্স, মানে এটা দেখো 6 আর সাইডটা হচ্ছে 2, মানে 6 বাই 2-এর বক্স। এই বক্সগুলো কিন্তু তোমরা যে কোনো বক্সের দোকানে পেয়ে যাবে, মানে যেখানে কেকের ম্যাটেরিয়ালগুলো বিক্রি হয়। এইগুলো বক্সগুলো সচরাচর আমরা ব্রাউনি কিংবা কেক সিকেলস এইগুলো সেল করে থাকি। তো এই বক্সগুলো আমার পার পিস পড়েছিল 10 টাকা করে। এই বক্সগুলোর একটু বেশি দাম হয়।
ব্রেডগুলো যত।
ততক্ষণ আমি প্যাকিং করছি ততক্ষণ আমরা জেনে নিই আমার ব্রেড রেডি করতে কত খরচ পড়েছিল। তো টোটাল আমার এখানে খরচ পড়েছিল 135 টাকা। আর এখানে আমি 4টে বড় সাইজে ব্রেড রেডি করেছি আর একটা একদম ছোট। এই ছোটো সাইজটা কিন্তু আমি সেল করিনি, এটা আমার নিজেদের বাড়ির জন্যই রেখেছিলাম। আবার ব্রেডগুলোর পার পিস আমি কত রেখেছি, পার পিস আমি রেখেছিলাম 50 টাকা করে। এটা হয়তো বেকরির থেকে একটু বেশি দাম হয়ে গেছে, কারণ এটা কিন্তু সম্পূর্ণ গ্লুটেন ফ্রি। এই অর্ডারের ব্রেডগুলো যখনই আমি নিই একটু চড়া দামে আমি সেল করে থাকি। এবার যে যার এলাকা অনুপাতে কিন্তু এই ধরনের ব্রেডের দামটা সেট করবে। আজকের ব্রেডের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকলো, এই ভ্যালেন্টাইন্স ডেতে কিন্তু অবশ্যই এই ধরনের ব্রেডটা তোমরা বাড়িতে ট্রাই করো। সেটা বাড়ির বাচ্চা থেকে বড় কিন্তু সবাই খুশি হয়ে যাবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ।